আওলাদে রাসূল গাউসে জামান রেহনুমায়ে শরীয়ত ও তরিকত হাদিয়ে দ্বীন ও মিল্লাত হযরতুল হাজ আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ওরশ মোবারক উপলক্ষে মাহফিলে খতমে কসিদায়ে বুরদা শরীফ ও খতমে গাউসিয়া আলিয়া শরীফ উদযাপন অইয়ে।
کی شان و عظمت پر سلام، آل نبی کی شان و عظمت پر سلام۔ عبدالستار شاہ نقشبندی پر سلام، عبدالستار شاہ نقشبندی پر سلام، آل نبی کی شان و عظمت پر سلام۔
উক্ত গাউসিয়া শরীফের মধ্যে আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিল যে হযরত মাওলানা মুফতি লিয়াকত আলী নোমানী, আরবি প্রভাষক, চট্টগ্রাম সোবহানিয়া আলিয়া মাদ্রাসা, আলহাজ মাওলানা নুরুল আমিন ওসমানী, অধ্যক্ষ আকবরিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসা, সৈয়দ মাওলানা মোহাম্মদ পেয়ারু, উপাধ্যক্ষ হাটহাজারী মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসা, হাফেজ মাওলানা কারি নিজামুদ্দিন কাদেরী, মাওলানা শায়ের ওমর ফারুক কাদেরী, শায়ের মাওলানা হাফেজ ইমাম উদ্দিন কাদেরী, মাওলানা মুফতি হোসেন রেজা আল কাদেরী, হাফেজ কারি মাওলানা রহমতুল্লাহ নুরি, আলহাজ মাওলানা গিয়াসউদ্দিন কাদের, মাওলানা রেজাউল করিম কাদেরী, মাওলানা মোহাম্মদ ইলিয়াস রেজভী কাদেরী, শায়ের মোহাম্মদ সাইদ রেজা কাদেরী, মাওলানা মোহাম্মদ আবু আহমদ কাদেরী, হাফেজ মাওলানা মোহাম্মদ মামুন কাদেরী, শায়ের মাওলানা সৈয়দ আবু বক্কর কাদেরী উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত ছিল। উক্ত অনুষ্ঠানের মধ্যে গাউসিয়া খতম এবং কোরআন শরীফ খতম, রসুলের সুন্নত ও তরিকত ভিত্তিক আলোচনা করা হয় এবং এছাড়াও বিশ্ববাসীর লাই এবং দেশবাসীর লাই কোনো মঙ্গল কামনার লাই দোয়া চাওয়া হয়। তো অনুষ্ঠান সভাপতিত্ব করছে হযরত মাওলানা সৈয়দ আব্দুস সাত্তার শাহ নকশবন্দি, একমাত্র আওলাদ শহীদ সৈয়দ খাজা আহমদ আওলাদ সৈয়দ মোহাম্মদ লুৎফুল হুদা এর আওলাদ সৈয়দ মোহাম্মদ আহসানুল হুদা সাব্বিরের সভাপতিত্বে এই অনুষ্ঠানগিন সম্পন্ন করা হয়। Iftekharul Hasan, C71 news, Chattogram.